নেওয়ার পরে যখন বীজ হবে, বীজ হওয়ার পরে ওটা যত সময় ঠান্ডা না হবে ওটা আর হাত দেওয়া যাবে না। পুরো ঠান্ডা হওয়ার পরে একটা চিনি চিনি ভাব বেরোবে, চিনি হয়ে যাবে। ওই চিনিগুলো নিয়ে এবার আবার জাল দিতে হবে। জাল দিলে কি হবে? ওটা মিশ্রি হবে। এইবার ওই মিশ্রি যখন জাল দেওয়া, আগে তো চিনি হলে তাও নষ্টের ভয় থাকে, পিঁপড়ে টিপড়ে টেনে নিয়ে যেতে পারে। এখন যদি চিনি জাল দেওয়া হয় এটা কঠিন পদার্থ হয়ে যাবে, দলা হয়ে যাবে আরো বেশি, তো ওটা পিঁপড়িতে টানতে পারবে না। তো এইবার ওটা কি করবো বলছে, ওটা আবার ওইখানে সাধুরা থেমে থাকে নাই, ওটা আবার জাল দিল। জাল দেওয়ার পরে সীতা মিশ্রি হয়। দাদা দেখেছেন ওই যে মিশ্রির পরে আবার কয় দুলাল মিশ্রি। সে এমনি সাধারণ মিশ্রির দাম যা, দুলাল মিশ্রির দাম তার
বেশি,
3 গুণ 4 গুণ তার দাম। 250 গ্রামের দাম 100 টাকা দুলাল মিশ্রি, আর এমনি মিশ্রি 1 কেজির দাম 100 টাকা। তাহলে কি 4 গুণ দাম। তাহলে ওইটা সীতা মিশ্রি তৈরি হবে, আরও দামি জিনিস এবং কঠিন পদার্থ তৈরি হবে। এইবার ওটা আবার ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে ওটাকে আবার জাল দিতে হবে। জাল দিলে কি হবে? জাল দেওয়ার পরে ওলায় পরিণত হবে। ওলা মানে নষ্ট নয়, আরও কঠিন পদার্থ। এই যে প্রথম যে ওলা হচ্ছিল ওই ওলা মানে এর নাম দিয়েছে ওলা, কিন্তু আরও এই সীতা মিশ্রির পরে আরও কঠিন পদার্থ তৈরি হবে। যখন এই কঠিন পদার্থ তৈরি হবে ওটার ওই এর ভয় নাই, নষ্ট হওয়ার আর ভয় নাই। এবং যদি ওই পাত্রটা কায়ত করে, তো রস যেরকম ছিল কাজ করলে কি হতো, পড়ে যেত, পড়ে ভেসে চলে যেত, নষ্ট হয়ে যেত, খাওয়ার উপযুক্ত থাকতো না। এখন কাজ করলে কি হবে, আর পড়বে কি? আর পড়লেও নষ্ট হওয়ার ভয় নেই, এই ভূমিতে গড়েই যাওয়ার ভাব নেই, আছে কি? যদি পড়েও তা আবার তুলে নেওয়া যায়। তো এখন ঘটনা ঘটেছে এরকম একটা দিক দর্শন করতে হবে। তো এই দিক দর্শনগুলো কে করাবেন? মানে একটা কথা না বললেই সুখ হচ্ছে না। মানে আমাদের, আপনারা সকলে জানেন, আমাদের মনিরামপুরের সবচেয়ে একটি বড় মুদি দোকানদার ছিল, এখন চলে গেছেন এদেশ থেকে, তার নাম ছিল রতন পাল। রতন পাল সবচেয়ে বড় মুদি দোকানদার। আর আমাদের বাজারে আরেকজন মানে মিষ্টির দোকানদার আছে, তার নাম হচ্ছে মনোরঞ্জন ঘোষ। নাম শুনেছেন না? দাদাভাই মিষ্টান্ন ভান্ডার, মনোরঞ্জন ঘোষ।
এখন মনোরঞ্জন ঘোষ উনি দোকানে বসে আছেন। তো ওই সকালে রতনবাবু উনি যে ওনার দোকানে পরোটা খেতে গেছেন, ওখানে সকালে উনি আবার নিরামিষ রান্না করেন, অনেক সাধুরা ওনার ওখানে প্রসাদ পায় সকালে। তো সেই হিসেবে রতনবাবু গেছেন। তো রতনবাবু গেছেন, তো এদিন আর অন্য কিছু রান্না হয় নাই। তো বলছে, দাদা তাহলে আপনি আমার একটা মিষ্টি দেন। তো বড় লোক মানুষ একটা চেয়েছে, চারখানা দিয়ে দিয়েছে মিষ্টি, রসগোল্লা। তো উনি ওই রুটি দিয়ে দিয়ে খাচ্ছেন আর প্রশংসা করছেন যে দাদা আপনার দোকানের মিষ্টি মানুষ এত প্রশংসা করে, সত্যি আজকে খেলাম, প্রশংসা করার মতো, আপনার কত সুন্দর মিষ্টি। তখন ওই রতনবাবু হাসছেন, দাদা আমার দোকানের মিষ্টি নয় গো। বলে তাহলে? বলি এ সব আপনার দোকানের মাল, আপনার দোকানের চিনি, আপনার দোকানের গুঁড়ো দুধ, আপনার দোকানেরই ময়দা, আমি শুধু ভিয়ান করে দিছি মাত্র, মানে জাল দিয়ে ওই রসগোল্লা তৈরি করে দিয়েছি। আসলে এ আমার দোকানের মাল নাই, সব আপনার দোকানের, শুধু আমি কারিগর মাত্র তৈরি করে দিয়েছি, তাতে রসগোল্লা হয়েছে।
রাধে রাধে।
এখন ঘটনা ঘটেছে, আমার এই কৃষ্ণদার দোকানে কোনো মাল নাই, মাল হচ্ছে ওই রতন পালের মতো ওই মুদি দোকানে। ওনার কাছে এলে যার মাল তাকেই ফেরত দেবেন, শুধু রসগোল্লা তৈরি করে দেবেন, এইটুকু মাত্র।
হরি বল।
কিন্তু সাধুর কাছে এসে শুনতে হবে ভিয়ান কিভাবে করতে হয়, এইটুকু মাত্র। এই যে লীলা এনারা সারা দিন রাত আস্বাদন করাচ্ছেন, অমনি কোনো এ নাই। এখন রসগোল্লা তৈরি হয়ে গেলে কি হবে? শুধু রসে ভাসামন থাকবে, রসে ঢেউ খেলে না। যেমন আমাদের রসের গোড়া বলেছেন, রসের গোড়ার কথা বলতে গিয়ে রাধারানী আমাদেরকে জানানোর জন্য একদিন রাতে খবর জানাচ্ছেন, একদিন খবর জানাচ্ছেন।